আলহামদুলিল্লাহ আজকে প্রিয় বন্ধু শোয়েব হাসানের বিয়েতে আমরা খাসি বিয়ে গেলাম অত্যন্ত সুন্দর একটি বিয়ে ছিল চাঁদপুরে শোয়েব হাসান ভাইয়ের বাড়ি হচ্ছে শেরপুর আর বিয়ে করেছে চাঁদপুর অনেক ডিফারেন্স দূরত্বের ক্ষেত্রে তারপর আল্লাহ রাবুল আলমিন কালে যে কোন জায়গায় রেখেছেন আল্লাহ রাবুল আলমিন দরবারে শুক্রিয়া যে সুন্দর একটি প্রোগ্রামে আজকে উপস্থিত হতে পেরেছি এবং আপনারা সবাই আমাদের প্রিয় সবাই হাসান ভাইয়ের জন্য আল্লাহ আব্বাল আলমিন যেন তাকে অনেক ভালো রাখেন দাম্পত্য জীবনে জন্য আল্লাহ রাবুরমিন সুখ দিয়ে ভরপুর করে দেন অনেক অনেক বারাক আল্লাহ রাবুর আলহামিন দান করেন আমরা খুব অল্প সময়ের ভেতরেই খুব সহজভাবে এই বিয়েটি শেষ করেছি বিয়ে যত সহজ ততই বরকতপূর্ণ হয় জন্য সহজভাবে বিয়েগুলো করাই উত্তম উপস্থিত ছিলেন আমাদের মুফতাবুল কাইমুল হাফিজ কারি কানি আবুরাহান জুনাদুল হাবিব এবং মিশর থেকে এসেছেন আমাদের মোতাসিম বিল্লা ভাই এবং আমাদের শিল্পী জুবের সিফাত ভাই সহ আবু সাইদ ভাই সহ অনেকেই উপস্থিত ছিলেন আল্লাহ আল্লাহ রাবুরমিন সকলকেই ভালো রাখুন এবং যারা বিয়ে করেছেন আল্লাহ রাবম তাদেরকে বারাকা দিয়ে ভরপুর করে দেন সুখময় জিন্দিগি দান করেন আমিন আসসালামু আলাইকুম আহমতুল